আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থেকে দেখা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগিয়ে লইয়াছি নতুন আর একটা ব্লগ ভিডিও। আশা করলাম আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগবো। তো আজকে আমি আর কি দাওয়াত রাখছি আমার ননন্দর। তো ননন্দ আইবা উপলক্ষে আমি কিতা কিতা রান্ধি ওটা আজকে আপনার লগে শেয়ার করবো। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবা, শেয়ার করবা আর সাবস্ক্রাইব করবা। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করবা আর শেয়ার দিবা, আর টিকটক থেকে দেখে থাকলে পেজটা রিপোস্ট করবা। তো রাত্রেও আগে আমার হাজব্যান্ডে কিছু ফেস বানাইয়া রাখছিলা। আর হয়েছে গিয়া রাত্রে আমি কিছু রৌ মাছ রে পালা করি চুলাইয়া ওয়াশ করিয়া ফ্রিজও রাখিছিলাম আর কি। তো সকালে একটা বা করছি। এবার দিচ্ছি কি মিট আর কিতা মাছও মনে হয় আছে। তো সকালটা কি রাত্রে বা করিয়া রাখি দিছিলাম। তো গড়ি বাজে প্রায় নয়টা। তো এখন নাকি আমি রান্দা বইতাম হইব, যেহেতু আজকে লাঞ্চের দাওয়াত দিছি তারারে। তো আর কি আমি আগের দিন রাঁধছি না বা রাত্রেও রাঁধছি না। এবার দিয়ে আমি আমার নাস্তাও রেডি করে লাইছি। তো রেডিমেড করেছেন আর হইছে গিয়া চা আর হইছে এক গ্লাস পানি, ও আর কি আমার সিম্পল ব্রেকফাস্ট। তো আর কি নর্মালি দেখা যায় আমি আগের দিন রান্ধিয়া রাখি দিই। তো আজকে আর কি আগের দিন রাঁধছি না কারণেও, কারণ কালকে আমরা যেতাম হইব আর কি হলিডেত, যে বিয়াত যেতাম কইছিলাম লাস্ট ভিডিও, তো ওটা লাগি আর কি। এবার দিয়ে মাংস আমি ফালাইছি সিঙ্কর মাঝে, পালা হরি বাস করবো, তারপর আর কি আমি তরকারিটা বই দিব। আর এবার দিয়েছি গিয়া রৌ মাছর ডিম বিরান করবো, হইছে একটা রেসিপি আর কি। আর মিট রানমু, চিকেন রানমু, রৌ মাছ রানমু, আর কিতা রান্ধা যায় দেখুন আমি আস্তে আস্তে। আর একটা আছে খেসকি মাছর চড়চড়ি কর্ম হইয়া। তো বাক্কা পেঁয়াজ কাটছিল, সকল পেঁয়াজ খামো লাগি গেছে। এই বাইরে আরও কিছু পেঁয়াজ কাটলাম। সকল মশলাপাতি সকলটা বাহরে রাখছি যাতে বারবার খোলা লাগে না। এই বাইরে মাংস বই দিছি, মাংসটা জালর। আর হইছে গিয়া এখানের মাঝে আরও একটা কারি বইছি, অনেক বেশি গরম আর কি, হার্ড চিকেন ওটার মাঝে বইছি। তো হার্ড চিকেন দুইটা আর কি। তো রান্না করে দেখা যাচ্ছে একটু বেশি হয়ে গেছিল কি আমি যে হান্ডির মাঝে বইছি এটার মাঝে আমি নর্মালি ওয়ান অথবা ওয়ান অ্যান্ড হাফ বই। দুই বাই দিয়ে আর কি খাসি মাছ আমি বালা করি জো করে লিছিলাম, ওয়াশও করে লিছি। আমার ফুরিয়ে ব্রেকফাস্ট করা আইসক্রিম দিয়ে, আর এবাই দিয়ে আর কি আমার ফুরিয়ে ফুয়া নাস্তা খানির বদলা মেস করে লিছুন বেশি।
আর এবার দিয়ে আর কি আইয়া চেক করলাম গিয়া কিতা করলাম, আমার ফুরিয়ে আসলে চেয়ার লইয়া উঠি গেছেন সিঙ্গে দি। আর এবার দিয়ে হইছে গিয়া তরকারি বই দিলাম, তরকারি আর কি খসানি ওর আর তো দুইটা দুইটা হইয়া বইছি, বেশি বই দিলে ডেক আসলে রান্দা কি লাড়া যায় না, ঝামেলা লাগি যায় কি। তো আর কি তরকারি আর কি মোটামুটি রান্দা চলে মাশাল্লাহ। এবার দিকটা বিরিয়ানি গেছে, ডিম জেনে রাঁধছিলাম, আর একটু হয়েছে গিয়া খেসরি মাছ, আর ওটা ইয়ে হয়ে গেছে। আর চিকেনের তরকারিটা জালর কারণ এখন আর কি বলা হরি সিদ্ধ হয়েছে না। তারপর আমি দেখাই ফাইনাল লুক। মেহমান অলরেডি আইছে নাকি, তো তারা চা নাস্তা দিছি। আর হইছে গিয়ে শুক্রবারই দিন তো তারা জুম্মা যাইবা গি, তো বাদি রৌ মাছ আমিও রান্ধি লাইছি। আর হইছে গিয়া একটু হইছে গিয়া মাং হাট চিকেন, হাট চিকেন হয়ে গেছে রান্দা, আর ডিম বিরিয়ানি হয়ে গেছে, ভাত হয়ে গেছে গিয়া। তো আর কি ও আছে আজকে আয়োজন। তো জুম্মা থেকে এইবার সময় তারা সিন্নিও লগে লইয়া আইসলা, তো ও একটা আইটেম আর কি। তো যে রৌ মাছ রাঁধছিলাম একটা রয়েছে গিয়া ফাইনাল লুক। তো মেহমান আর কি আইয়া খাইয়া দিয়া গেছুন গিয়ে, আর কিছু দেখাইলাম না আপনারা। আর হইছে গিয়া সকলটা কি মোটামুটি আমি আঠাই লাইছি, আর হইছে গিয়া কিছু বা সরিয়া রাখছি। তো আজকের ভিডিও তখন পর্যন্ত, আসসালামু আলাইকুম।